আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা আমি হচ্ছে নিজের হাতে এই ভাজাটা বানিয়েছি, অনেক মজা হয়েছে। আমি এটা হচ্ছে টেস্ট করলাম, অনেক সুন্দর লাগতেছে। আপনারা চাইলেও এটা টেস্ট করতে পারেন। তো প্রথমে আমি হচ্ছে এই বুটগুলা লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম শুকনা কড়াইতে। শুকনা কড়াই গরম হওয়ার পর বুটটা ঢেলে দিয়েছিলাম, তারপরে এটা ভেজে নিয়েছি। যখন হচ্ছে দেখেন গায়ের কালারটা একটু কালচে কালচে হয়ে আসছে, তখন আমি এটা নামিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, সঙ্গে একটু সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। তারপরে এটা বুটের সঙ্গে অ্যাড করে তারপর ভাজা দিয়ে আরও সুন্দর করে মেখে তারপর এখন তো পরিবেশন করা হচ্ছে। তো অনেক সুন্দর টেস্ট, অনেক ভালো লাগছে খাইতে। আমার তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।